ডুবাই ডুবাইয়ের নাম শুনলে আমরা আমাদের মনের ভিতরে আসে যে পৃথিবীর মধ্যে এমন একটি শহর যেটি পৃথিবীর মধ্যে একটা কোটিপতি শহর যে শহরের মধ্যে হাজার হাজার কোটি টাকার সম্পদ আছে এই শহরের ভিতরে মানুষ কেমন করে বিলাসিতার জীবন বসবাস করে এই শহরের ভিতরে অনেক অনেক দামি মানুষ থাকে এই শহরের ভিতরে অভাব নাই বললেই চলে কিন্তু মঙ্গলবার ষোলো এপ্রিলে এই বছরের ভিতরে ভয়ানক ঝড় বৃষ্টি তুফান দিন রাত পরে এই শহরটি পানির তলে প্রায় ডুবে গেছে এই শহরটি হল একটা মরুভূমি জায়গা এই মরুভূমি জায়গার মধ্যে আচরিত ধরনের আল্লাপাক হঠাৎ করে এত বৃষ্টি দিয়ে এই শহরটি ডুবিয়ে দিয়েছে এই শহরটির মধ্যে এখন মানুষ যাতায়াত চলাচল করা বন্ধ হয়ে গিয়েছে মঙ্গলবারের দিন স্কুল কলেজ ইউনিভার্সিটি রেল যা সব কিছু বন্ধ এমনকি বুধবারও বন্ধ দু একদিন এরকম করে দুবাই সরকার বন্ধ করে দিয়েছে আরও বড় কথা হচ্ছে যে সেই বৃষ্টির জন্য তাদেরকে প্রায় চল্লিশ পঞ্চাশটা ফ্লাইট তাদের ক্যান্সেল করা হয়েছে সেই দিন আরও তাদের অনেক টাকার ঘাঁটি হয়েছে আরও তার মধ্যে এই ডুবাই শহরটি একটা ধনী শহর এই শহরটির মধ্যে হঠাৎ করে এরকম বানপানি আসার কথা কেউ কোনোদিন কল্পনাও করতে পারেনি আর এই ডুবাই শহরের মধ্যে এখন অনেক পরিমাণে পানি রাস্তাঘাটে যে আপনারা দেখতে পারছেন গাড়ি মোটরে পানির উপর গাড়ি চলছে মানুষগুলো তাকিয়ে তাকিয়ে দেখছে আরও আপনারা দেখছেন এইখানে পানি এই যে দিয়ে পানি রাস্তার পানিগুলো ঘুরে ঘুরে পড়ছে রাস্তা ভেঙে গেছে এত পরিমাণে বৃষ্টি হয়েছে বৃষ্টির পানিগুলো এখান দিয়ে ঘুরিয়ে আসছে হঠাৎ করে এরকম একটা জায়গার মধ্যে বৃষ্টি পানি একটা আচরিত ব্যাপার গতিকে এই ব্যাপার এটা এরকম করে হঠাৎ করে বৃষ্টি হয়েছে মানুষগুলা ঘরের বাইরেও বাইরে হতে পারে নাই হঠাৎ বৃষ্টির কারণে সারা দিন বৃষ্টি পড়েছে সারা রাত বৃষ্টি পড়েছে হঠাৎ বৃষ্টি মানুষ ঘরের ভিতরে আটকে বসে আছে কোনো জায়গায় যাওয়ার মানুষ ক্ষমতা নাই হঠাৎ করে বতর চেঞ্জ হয়ে গেছে এইখানে হঠাৎ করে ভয়ানক বৃষ্টি আবির্ভাব হয়েছে গতিকে এই এটা একটা বিস্ময়কর ঘটনা এই শহরের ভিতরে যে এত পরিমাণে বৃষ্টির পানি জমা হবে এই শহরের এমনকি শহরের গলি গলি ঘর বাড়ির ভিতরেও পানি দিয়ে ভরে গেছে এই একটা ভয় করা ঘটনা একটা ভয় কর ঘটনা যে দুবাই শহরের মতো একটা শহরের ভিতরে বৃষ্টির যেই দেশে খুবই কম সেই দেশের মধ্যে এক রাতের মধ্যে কিভাবে বান আসতে পারে এই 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 ঘটনা এই এই খবরটা মিডিয়া জগতে চলছে এবং কি তা সেখানকার মেট্রো স্টেশনের মধ্যেও প্রায় পানি পায়ের পাতা ভিজে যায় তার পায়ের পাতার উপরে বহুত পানি হয়ে গেছে স্টেশনের ভিতরেও গতিকে সেখানে চলাচলের খুব অসুবিধা হয়েছে এই তাই আপনাদেরকে জানাইছি আর এই চ্যানেলটা আপনারা দেখতে থাকুন ভালো থাকবেন সবাই সুস্থ থাকেন